Hello friends, welcome to Shimpi and Mummy's kitchen. আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের সঙ্গে একটা নয় দুটো রেসিপি শেয়ার করব। আজকে আমি বানাচ্ছি খিচুড়ি এবং সবজি। এই ঠান্ডার দিনে সকালের টিফিনে খিচুড়ি অথবা রাতের বেলা গরম গরম খিচুড়ি কিন্তু সবাই কম বেশি পছন্দ করে। তো আজকে ভাবলাম যে সেই সবজি দিয়ে খিচুড়ি এবং নিরামিষ সবজি বা লাবড়া বা ঘ্যাট যে যেটাই বলে না কেন সেই সবজি রেসিপি তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। খুবই মজার রেসিপি, একদম পুজোতে আমরা যেই খিচুড়ি সবজিটা খাই সেরকমই কিন্তু হবে খেতে, দারুণ মজার। অবশ্যই পুরো রেসিপিটা দেখো। তো চলো রেসিপি শুরু করা যাক। সবার প্রথমে আমি খিচুড়িটা বানিয়ে নেব, আর তার জন্য এখানে আমি দেড় কাপ নিয়েছিলাম গোবিন্দভোগ চাল। তোমাদের কাছে যে ভোগ চাল থাকবে সেটা দিয়েও করতে পারবে অথবা আতপ চাল দিয়েও করতে পারবে, যেটা তোমাদের কাছে থাকবে সেটা দিয়েই করবে। আর চালের মধ্যে আমি লং দিয়ে রেখেছিলাম, এতে করে চালে কিন্তু খুব তাড়াতাড়ি পোকা হয় না, তাই এখানে আমি লং কয়েকটা দিয়ে রেখেছিলাম। আর এই দেড় কাপ চালের সঙ্গে আমি কিন্তু এক কাপ থেকে অল্প কম নিয়েছি মুগ ডাল। তোমরা যদি চাও এখানে মুগ মুসুরি মিক্সড করেও দিতে পারবে, সেক্ষেত্রে মুগ ডালটা হাফ কাপ এবং ওয়ান ফোর্থ কাপ মুসুরির ডাল দিয়ে দেবে। সব কিছুকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি দেখো। আর আমি এখানে কাঁচা মুগ ডালের খিচুড়ি করব, তাই মুগ ডাল কিন্তু কাঁচা অবস্থায় দিয়েছি। তোমরা চাইলে মুগ ডালটা ভেজে নিয়ে তারপরও এই চালের সঙ্গে ধুয়ে নিতে পারবে। এদিকে আমি খিচুড়ির মধ্যে দেওয়ার জন্য নিয়েছি দুটো গাজর আর কিছু নিয়েছি মটরশুঁটি। তোমরা চাইলে নানা রকম ভেজিটেবলস দিয়ে খিচুড়িটা তৈরি করতে পারবে অথবা প্লেনও বানাতে পারবে। তবে আমি যেহেতু এর সঙ্গে নিরামিষ সবজি করছি তাই খুব বেশি সবজি এর মধ্যে দেবো না। গাজর এবং মটরশুঁটিটা দিলে দেখতেও বেশ ভালো লাগে এবং খেতেও বেশ ভালো লাগে। তাই এখানে আমি দুটো গাজরকে ছোট ছোট টুকরোতে কেটে নিয়েছি, সঙ্গেই আমি কিছু মটরশুঁটি দেখো দানা বের করে নিচ্ছি। মটরশুঁটিগুলো চোচা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। সঙ্গে আমি কয়েকটা কাঁচা লঙ্কা এখানে চিড়ে নিচ্ছি। ঝালটা তোমাদের পছন্দ মতো কম বেশি করতে পারবে। এদিকে আমি একটা কড়াইতে সর্ষের তেল গরম হওয়ার জন্য দিয়ে দিলাম। সঙ্গে দেখো আমি একটা সসপ্যানে গরম জল বসিয়েছি, এটা আমি খিচুড়িতে দেব। এদিকে তেলটা বেশ গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। সঙ্গে আমি একটা তেজপাতা ছিঁড়ে ফোড়নে দিয়ে দিয়েছি। এটাকে একটু ভেজে নিয়ে এর মধ্যে পাঁচ ফোড়ন এক চামচের মতো ফোড়নে দিয়ে ফোড়নটা একটু ভেজে নিয়ে সব শেষে এর মধ্যে আমি দিয়ে দিলাম আদা। তোমরা এখানে কুচি করে নিতে পারো, তবে আমি এখানে থেতো করে নিয়েছি। আদাটা একটু ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে কেটে রাখা গাজর, কাঁচা লঙ্কা এবং মটরশুঁটি একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি দু তিনবার পরিমাণ মতো। এখানে আমি একটু লবণ দিয়ে দিলাম। আর এটাকে কিন্তু আমার ভাজার দরকার নেই বা সেদ্ধ করারও দরকার নেই, হালকা একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি আগের থেকে ধুয়ে রাখা চাল এবং ডালের মিশ্রণটা দিয়ে দিলাম।
দিয়ে এবার এগুলোকে আমি একটু ভেজে নিচ্ছি। আর এখানে কিন্তু খুব সিম্পলভাবে এবং সহজভাবে আমি তোমাদের খিচুড়িটা তৈরি করে দেখাচ্ছি। আর এতে করে কিন্তু পরে আর তোমাদের খিচুড়িটার মধ্যে ফোড়ন দেওয়ার কোনো দরকার নেই। এখানে কিন্তু আমি চাল ডাল সব কিছু একসঙ্গে ভেজে ওই যে জলটা আমি গরমে বসিয়েছি তার মধ্যে দিয়ে দেবো, তাতে করে পরে কিন্তু আমার আর ফোড়নের কোনো ঝামেলা থাকবে না। খুব সহজে কিন্তু খিচুড়িটা তৈরি হয়ে যাবে। আর এই খিচুড়িটা খেতেও দারুণ লাগে। আর এই খিচুড়িটার চাল ডাল ভাজার সময় তোমরা চাইলে কিন্তু এখানে হলুদ লবণ অ্যাড করতে পারো, তবে আমি হলুদ লবণটা এখন দিচ্ছি না, এটা আমি পরে অ্যাড করব। দেখো এখানে জলটা কিন্তু ফুটে উঠেছিল, এর মধ্যে আমি চাল ডালের মিশ্রণটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর গ্যাসটা কিন্তু আমি মিডিয়ামে করে রেখেছি, মিডিয়াম আঁচে মাঝে মধ্যে এভাবে করে নেড়ে চেড়ে দিচ্ছি। এদিকে দেখো চাল ডাল কিন্তু বেশ সুন্দর অনেকটাই বয়েল হয়ে গেছে, প্রায় সেভেন্টি পারসেন্ট বয়েল হয়ে গেছে। এবার এর মধ্যে এই সময়ে আমি দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতন, সঙ্গে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি যাতে করে হলুদটা সুন্দরভাবে মিশতে পারে। ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার খিচুড়িটাকে আমি আরও কিছুক্ষণ জাল করে নিচ্ছি, এতে করে এর মধ্যে যে জল জল ভাবটা আছে সেটা কিন্তু অনেকটাই শুকিয়ে আসবে আর খিচুড়িটা আরও একটু ঘন হয়ে যাবে। তোমরা পাতলা চাইলে একটু পাতলা করে করতে পারো, তবে আমি খুব বেশি পাতলা করব না। এদিকে খিচুড়িটা আমার প্রায় হয়ে এসেছে। এই সময় এর মধ্যে আমি এক চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো, সঙ্গে হাফ চামচ পরিমাণ আমি দিয়েছি চিনি। চিনিটা তোমরা চাইলে স্কিপ করতে পারো, তবে নিরামিষ খিচুড়িতে চিনি কিন্তু বেশ ভালো লাগে। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর সব শেষে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ঘি। এখানে এক চামচ ঘি আমি এর মধ্যে দিয়ে দিলাম। তোমরা চাইলে এটা নামিয়েও দিতে পারো, তবে আমি এখানে আগে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি কিন্তু গ্যাসটা একবার বন্ধ করে দেব। দেখো খিচুড়ি আমার একদম রেডি হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে এটাকে রেখে দিচ্ছি। এবার আমি এদিকে নিরামিষ সবজিটা তৈরি করব। তার জন্য এখানে আমার ঘরে যা যা সবজি ছিল সব কিছুই কিন্তু আমি অল্প অল্প করে নিয়ে নিয়েছি। এখানে আছে ব্রকলি, মূলা, বেগুন, বিনস, মটরশুঁটি, গাজর, শিম, আলু, এখানে একটা শালগম আছে, বাঁধাকপি আছে এবং ফুলকপি আছে। তো এখানে যা যা ছিল তাই নিয়েছি। তোমাদের কাছে যা সবজি অ্যাভেলেবেল থাকবে সেটাই তোমরা নিয়ে নিতে পারবে, কোনো সমস্যা নেই। এবার এদিকে এক এক করে সব সবজি আমি কেটে নিচ্ছি। আর এই শীতে নানা রকম সবজি পাওয়া যায়, আর এই সবজি দিয়ে এই নিরামিষ সবজিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তো যা যা সবজি অ্যাভেলেবেল থাকে সব কিছু এর মধ্যে দেওয়া যায়, আর এটা খেতেও দারুণ, আমার কাছে তো দারুণ লাগে। আর এই শীতের দিনে সকাল বিকালে এই গরম গরম খিচুড়ি আর তার সঙ্গে যদি এরকম একটা সবজি থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। তো এখানে আমি সব কিছু সবজিকে কিন্তু দেখো এরকম টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। তোমরা পছন্দ মতো ছোটো বড়ো সাইজে করে কাটতে পারো।
আর আমার এই আজকের রেসিপি দুটো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধুবান্ধবদের সঙ্গে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তবে অবশ্যই বলবো আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল বাটনসে প্রেস করে দেবে, তাহলে আমার চ্যানেলে আপলোড করা যে কোনো নতুন ভিডিওর নোটিফিকেশন তোমরা কিন্তু সবার প্রথমে পেয়ে যাবে। এদিকে আমার সব সবজি কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে। সবার শেষে আমি বাঁধাকপিটা কেটে নিচ্ছি। আর বাঁধাকপি কিন্তু আমি ঝিরিঝিরি করে কাটবো না, একটু বড় বড় করে কাটবো। নিরামিষ সবজিতে এরকম বড় বড় করে দিলে কিন্তু বাঁধাকপিটা বেশি ভালো লাগে। তো আমি এরকম বড় বড় টুকরোতে কেটে নিচ্ছি। এবার সবার শেষেই কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা আমি কিন্তু বেশ পরিমাণ নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো কম বেশি করে নেবে। এবার যে কড়াইতে আমি খিচুড়িটা সম্বার দিয়েছিলাম সেই কড়াইটার মধ্যে আবারও সর্ষের তেল দিয়েছি, বেশ অনেকটা, যেহেতু অনেকগুলো সবজি তাই অনেকটা সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা এবং পাঁচফোড়ন দিয়ে ভালো করে একটু ভেজে নিয়ে আদা কুচি দিয়েছি। আদাটাকে একটু ভেজে নিয়ে এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে ভেজে নিয়ে এবার এর মধ্যে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। আর বেশ অনেকটা সবজি হয়ে গেছিলো, কড়াইটা কিন্তু আমার এখানে ছোটো পড়ছিল, তাই একসঙ্গে সবগুলো সবজি আমি দিতে পারিনি, কিছুটা দিয়েছি। দেওয়ার পর উপর থেকে পরিমাণ মতো দিয়েছি লবণ, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। এদিকে আমি নিয়েছি ধনে পাতা, এখানে দু তিন মুঠির মতো ধনে পাতা আছে, ভালো করে ধুয়ে নিয়ে কেটে নিলাম। এবার এদিকে ঢাকনাটা খুলে নিয়েছি। আর সবজিটা দেখো এখন কিন্তু বয়েল হয়ে অনেকটাই কমে এসেছে। এবার এটাকে ভালো করে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে হলুদ লবণটা ভালো করে মিশতে পারে। এবার এর মধ্যে কেটে রাখা বাঁধাকপিটা আমি দিয়ে দিচ্ছি। বাঁধাকপিটা সবার শেষে দিচ্ছি, কারণ কি বাঁধাকপি খুব তাড়াতাড়ি কিন্তু নরম হয়ে যায়, তাই সব শেষে দিয়ে আবার একটু ঢেকে দিয়েছিলাম। ঢাকনাটা খুলে উপর থেকে কেটে রাখা ধনে পাতা দিয়ে দিলাম। তোমরা ধনে পাতাটা চাইলে সব শেষে নামানোর আগেও দিয়ে নিতে পারো, তবে আমি আগেই দিয়ে দিচ্ছি, এতে করে বেশ ভালো সেন্ট আসে সবজির মধ্যে, আমার ভালো লাগে, তাই আমি আগে দিয়েছি। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে আবারও ঢেকে দিচ্ছি। এই সবজিটা কিন্তু ঢেকে ঢেকেই তৈরি করতে হয়, তাতেই বেশ ভালো লাগে। আর আমি একটু এভাবে করে মিশিয়ে নিতে ভালোবাসি এই সবজিটাকে। তোমরা যদি একটু কম সেদ্ধতে খেতে পছন্দ করো তবে কিন্তু প্রথমে দু তিনবার ঢাকার পর আর ঢাকবে না, তাহলে দেখবে বেশ সুন্দর হয়ে যাবে। আর এদিকে আমার সবজিটা রেডি হয়ে গেছে। নামানোর কিছুক্ষণ আগে আমি দিয়েছি জিরে গুঁড়ো এক চামচ, সঙ্গে হাফ চামচ পরিমাণ চিনি দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে সব শেষে দিয়েছি ঘি এক চামচ, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। দেখো এদিকে আমার নিরামিষ সবজিটাও রেডি হয়ে গেছে। আর খিচুড়ি তো আগের থেকেই বানিয়ে রেখেছিলাম। দেখো খিচুড়িটা এখন কিন্তু ঠান্ডাও হয়ে গেছে। এবার একটা থালাতে উঠিয়ে পরিবেশন করে তোমাদেরকে দেখাচ্ছি যে কেমন হয়েছে। এই শীতের সকালে এরকম মজাদার খিচুড়ি এবং সবজি যদি থাকে তাহলে কিন্তু মাছ মাংসও খেতে মন চাইবে না, এতটাই মজার এই খিচুড়িটা খেতে। অবশ্যই তোমরা বানিয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। আর এরকমই আরও একটা রেসিপি নিয়ে আবারও দেখা হবে। আজকের জন্য বাই।